3, 2, 1.
নমস্কার বন্ধুরা, Care of Bangali তে সকাল সকাল সবাইকে স্বাগত। আজ একটি নতুন জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। আমি কোনো নতুন জিনিস দেখলে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি না, মনে হয় কখন বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করব, আর সেটা যদি উপকারী হয় তো কথাই নেই, আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে katira বা katila। তো অনেকেই বলছে katira, অনেকে বলছে katila, তো ভাষাটা হচ্ছে katira। Katira হচ্ছে এক প্রকার একটি গাছের আঠা, যেটা গরমকালে শরবতের মতো আমরা সবাই খেতে পারি। তো যাদের সুগার আছে তারা কিভাবে খাবে, আর যাদের ওজন যারা কমাতে চায় এইটা ভিত্তিতে, মানে এইটা ইউজ করে কিভাবে ওজন কমাবে, সেইগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো বলে আজ চলে এসেছি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কোথাও না স্কিপ করে। চলো জিনিসটার সঙ্গে আগে তোমাদের পরিচয় করাই। দেখো এইটা হচ্ছে এই katira। আচ্ছা, তোমাদের আমি আরও ভালোভাবে বোঝার জন্য দেখাচ্ছি। এই হচ্ছে katira, দেখতে অনেকটা মিচড়ির দানার মতো। বাইরে হাঁসফাঁস করা গরম, কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমে গলা ভেজালেও কী পরিমাণ ফ্যাট আর কোলেস্টেরল শরীরে ঢোকে তা আমরা কিন্তু সবাই এখন জেনে গেছি। তাই ঠান্ডা তো শরীর করতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে পুষ্টিরও প্রয়োজন। তাই katira কিন্তু এই দুটোই পূরণ করবে। তাই চলো কিভাবে katira তোমরা খাবে সেটা দেখিয়ে দিই এবং এর থেকে কি কি উপকারিতা পাওয়া যাবে সেগুলো চট করে তোমরাও জেনে নাও। দেখো, এখানে আমি katira নিয়েছি আর তার মধ্যে এখানে মিছরির দানা নিয়েছি। এটা তোমরা গোটা মিছরিও নিতে পারো, কিন্তু আমি এটা তাড়াতাড়ি গলে যাবে বলে গোটা মিছরির দানা নিয়েছি। তো এক্ষেত্রে বলে রাখি, যারা সুগার পেশেন্ট তারা কিন্তু এই মিছরির দানাটা অ্যাভয়েড করবে। তারা এটার সঙ্গে চিয়া সিড দেবে, লেবু দেবে, বাকি সবই একই থাকবে, শুধু মিছরির দানাটা দেবে না। আর কেউ যদি মনে করো মিছরি খাবে না, মিছরি না নিয়ে তারা মধুও অ্যাড করতে পারো। সেক্ষেত্রে এখানে 5 থেকে 6টা এরকম কাটিরার দানা নিয়ে রাতে জলে ভিজিয়ে রাখবে, তার সঙ্গে 1 চামচ চিয়া সিড দেবে। আর যারা মিছরি খাবে মিছরিটাও রাতে ভিজিয়ে রাখবে, দিয়ে চাপা দিয়ে শুতে চলে যাবে। সকালবেলা উঠে katira কিন্তু দেখবে ফুলে গেছে। আচ্ছা, এবার দেখো আমি এখানে এক গ্লাস কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে নিয়েছি। আমি চিয়া সিডটা এই মুহূর্তে ভিজিয়ে রাখতে পারিনি বলে চিয়া সিড ভেজানো দেখাচ্ছি না, আমি katira কিভাবে খাই সেটা তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি কোনো কিছু বেশি খাওয়া উচিত নয়, তাই কাটিরাও কিন্তু ভালো লাগছে বলে মিষ্টি মিষ্টি জল বেশি বলে যে 2-3 চামচ katira দিয়ে খাবো সেটা কিন্তু ঠিক না। আচ্ছা, কাটিরার উপকারিতাগুলো বলে রাখি। কাটিরা হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, গরমকালে শরীর ঠান্ডা রাখতে এবং ওজন কমাতেও সাহায্য করে। এছাড়া অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, বলিরেখা কমাতে সাহায্য করে, তার মানেই স্কিন আমাদের চকচক করবে এবং ঝকঝক করবে। এবার তোমাদের দেখাই katila কিভাবে খাবে এবং এর কি উপকারিতা দেখাতে দেখাতে বলে দিই। আমি প্রথমেই বলেছি যে katila 1 থেকে 2 চামচের মতো জলে মিশিয়ে খাওয়ার কথা। এর সঙ্গে একটু লেবুর রস দিয়ে দেব। যেহেতু আমার মিছরি ভেজানো জল, তাই আর আলাদা করে মিছরি দিচ্ছি না। আর যদি নাও দাও তাহলে তোমরা মিছরিটা স্কিপ করে বিট লবণ দিয়ে খেতে পারো বা মধু দিয়ে খেতে পারো। কোনো কিন্তু বেশি, যে কোনো জিনিসই কোনো কিছু বেশি খাওয়া উচিত না, তাই বেশি katila খেতে ভালো লাগছে বলে বেশি খাবো সেটা কিন্তু ঠিক না। এবার কাটিরার উপকারিতাগুলো বলি। katila হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, গরমকালে শরীর ঠান্ডা রাখতে এবং ওজন কমাতে সাহায্য করে, অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, এছাড়া বলিরেখা কমাতে সাহায্য করে। খাবার নিয়ম বলেই দিয়েছি, এক গ্লাস, তবু আর একবার বলে দিচ্ছি, এক গ্লাস দুধ বা জলের সাথে 1 চামচ katila মিশিয়ে খেতে পারো। তো ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। katila খেয়ে দেখাচ্ছি তোমাদের, কারণ অনেকেই মনে করতে পারো যে এটা কেমন জিনিস, কই খেয়ে দেখালো না, তাই খেয়েও তোমাদের দেখাবো। এবং এটা কোথায় পাওয়া যায় সেটাও বলে দিচ্ছি। এটা যে কোনো দশকর্মার দোকানে গেলে পাবে। আমাদের এখানে 50 টাকা শ নিল, এবার বিভিন্ন জায়গায় দাম বিভিন্ন রকম হতে পারে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। চলো katila খেয়ে এবার জানাচ্ছি তোমাদের কেমন katila খেতে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার কাটিরার শরবত। তো এটা আমি খেয়ে তোমাদের জানাচ্ছি যে কেমন হয়েছে বা কেমন লাগছে। নর্মাল নুন লেবু চিনি যেরকম শরবত সেরকমই লাগছে। কাটিরাগুলো নিচে পড়ে গেছে, মানে জেলি জেলি অংশটা নিচে। এবার জেলি অংশটা পাচ্ছি আলাদা করে, একদম শরবতের মতোই লাগছে, মুখে একটু জেলি জেলি অংশ ঠিকছে, এছাড়া আলাদা এর কিছু টেস্ট নেই। আমার মনে হচ্ছে পেটটা এটা ভর্তি রাখবে। নিচে জেলিগুলো সব পড়ে আছে দেখো।
বেশ ভালো এটা খেতে লাগলো, খারাপ না, একদম নুন চিনি যে লেবুর শরবত সেরকমই। তার মধ্যে এক্সট্রা হচ্ছে এই মুখে জেলি জেলি অংশটা মানে পড়ছে ওই কাটিরাটা, যেটা ভালো লাগছে আরও। আর এটা মিছরি ছাড়াও খাওয়া যাবে, চিয়া সিড, এর সঙ্গে চিয়া সিড দিলে আরও বেশি ভালো লাগবে যেটা মনে হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টসে করবে, আমি জানানোর চেষ্টা করব। চলো আজকের মতো টাটা।